দেখুন, এই সন্দেশখালীতে CBI সঙ্গে ফরেন্সিক ইডির করা রীতিমতো সিল খুলে শাহজাহানের বাড়ি থেকে পৌঁছে যান CBI আধিকারিকরা। করা হয় তার ভিডিওগ্রাফিও। শাহজাহানের বাড়ি 3D mapping, CC ফুটেজও পরীক্ষার পাশাপাশি সেখানকার তার শাহজাহানের যে বাড়ি রয়েছে সেই বাড়ির পাশাপাশি শাহজাহানের বাজারেও হানা দেয় CBI আধিকারিকরা। শাহজাহান মার্কেটে অফিসের বাইরে ৪৫টা মিনিট অপেক্ষা করতে হয় CBI আধিকারিকদের, কারণ চাবি ছিল না। তারপর চাবি খুঁজে একের পর এক তালা খুলে অফিসে ঢোকেন CBI আধিকারিকরা।
হেফাজতে শাহজাহান, দফায় দফায় সন্দেশখালি যাচ্ছে CBI. বৃহস্পতিবারের পর ফের শুক্রবার শাহজাহানের বাড়ি ও অফিসে গেল CBI. তবে কালকে শাহজাহানের বাড়ি বা অফিসে প্রবেশ করেননি কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। চারপাশ পর্যবেক্ষণ করেছিলেন, ভিডিওগ্রাফি করেছিলেন। আজ শাহজাহানের বাড়ি ও মার্কেটে শাহজাহানের অফিসে ঢুকল CBI. সঙ্গে ছিল ইডি আধিকারিকরা ও ফরেন্সিক দল। শাহজাহানের আকুঞ্জি পাড়ার বাড়িতে CBI, সিল খুলে বাড়িতে ঢোকেন CBI ও ফরেন্সিক টিম।
রাস্তার দৈর্ঘ্য এবং প্রস্থ সেটাও কিন্তু মাপা হচ্ছে 3D mapping এর জন্য। এই মুহূর্তে সিএফএসএল এর টিম থেকে শুরু করে CBI এর সঙ্গে যে সায়েন্টিফিক টিম এসছে তারা কিন্তু এই মুহূর্তে সেই কাজ দেখছেন। তথ্য সংগ্রহ থেকে শুরু করে যে ডিজিটাল এভিডেন্স সেই কাজগুলো কিন্তু শুরু করে দিল সিএফএসএল। অন্যদিকে এই মুহূর্তে যে ছবিটা দেখা যাচ্ছে রাস্তার বিভিন্ন দৈর্ঘ্য প্রস্থ মাপা হচ্ছে, অর্থাৎ এই রাস্তা থেকে কতজন লোক ধরা যেতে পারে, কতজন লোক ধরেছিল, কতজন লোক এগোতে পারে, এই বিভিন্ন বিষয়গুলো কিন্তু এস্টাবলিশ করা, ক্রাইম রিকনস্ট্রাকশন করা এই কাজে কিন্তু লাগবে।
sheikh shahjahan মার্কেটে যান কেন্দ্রীয় তদন্তকারীরা, সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান।
sheikh shahjahan মার্কেটে এসে পৌঁছেছে CBI টিম এবং সেখানে যে জমায়েত হচ্ছিল সেই জমায়েত এই মুহূর্তে ক্লিয়ার করা হচ্ছে। বহু মানুষরা এসে জমায়েত করছিলেন, হঠাৎ করে তাদেরকে কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু সরিয়ে দিচ্ছেন। সেই অফিসের তালার চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না। ভিতরে CBI আধিকারিকরা গিয়েছেন এবং কিছুক্ষণ আগে যে ছবিটা দেখলাম একজন স্থানীয় লোকাল পুলিশের কাছ থেকে তার কিন্তু চাবি চায় তারা, অফিসের চাবি কোথায় রয়েছে সেটা জানতে চাওয়া হয়। CBI এর একটি বড় টিম এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ ভিতরে গিয়েছে। sheikh shahjahan মার্কেটের ভিতরে যে অফিস রয়েছে শাহজাহানের, সেই মার্কেটের ভিতর গিয়েছে এবং বাইরে প্রচুর ফোর্স এই মুহূর্তে কিন্তু মোতায়েন রয়েছে।
শাহজাহানের মার্কেটের অফিসের বাইরে ৪৫ মিনিট অপেক্ষা করে CBI. তারপর খোলা হয় অফিসের তালা। সন্দেশখালী থেকে একজনকে আটক করে CBI.
অবশেষে একজনকে পাওয়া যায় যে কিনা চাবির হদিশ দিতে পারবে, তেমন একজন কর্মীকে নিয়ে আসা হয় এবং অবশেষে দুটো পরপর অফিস খোলা হলো। সিআরপিএফ যারা জওয়ান রয়েছেন তারাই কিন্তু ওই কর্মীর সঙ্গে যান এবং গিয়ে অবশেষে চাবি নিয়ে আসেন। এবং দেখা যাচ্ছে এই মুহূর্তে বিভিন্ন যে অফিসগুলো রয়েছে, শাহজাহানের যে অফিসগুলো রয়েছে, সেই অফিসগুলো কিন্তু এক এক করে খোলা হচ্ছে এবং সেখানে CBI টিম প্রবেশ করছেন। পরপর অফিস রয়েছে এবং এই অফিসের ভিতরেই আমরা যে ছবিটা দেখাচ্ছিলাম, এই অফিসের ভিতরে কিন্তু চেয়ার টেবিলের পাশাপাশি একটা ডেস্ক রয়েছে, সেলফ তাক রয়েছে, যেখানে প্রচুর ফাইলপত্র রয়েছে। এবং ইতিমধ্যেই একজনকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
শাহজাহান মার্কেটের মাপঝোঁক শুরু হয়। 3D mapping, digital তথ্য সংগ্রহ, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করা হয়। রিপাবলিক বাংলা।
শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে ফের শহরে ইডির হানা। নিউটাউনে পার্থ ঘনিষ্ঠ শিক্ষক আব্দুল আমিনের বাড়িতে জোরদার তল্লাশি। রাজারহাটে প্রসন্ন রায় ঘনিষ্ঠ চন্দন চ্যাটার্জির বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছে যান এবং নাগের বাজারও চলে তল্লাশি ইডির।
নিয়োগ দুর্নীতি তদন্তে ফের তদন্তের গতি বাড়ালো ইডি। শুক্রবার সকালে একাধিক দলে ভাগ হয়ে বহু জায়গায় হানা দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিউটাউনের পাথরঘাটায় প্যারাটিচার আব্দুল আমিনের বাড়িতে তল্লাশি ইডির। আব্দুল আমিন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। তিনি পাথরঘাটা হাই স্কুলের প্রাক্তন প্যারাটিচার। ইডির ৫ সদস্য তদন্তকারী দল বাড়িতে তল্লাশি চালায়। প্রসন্ন কুমার রায়েরও ঘনিষ্ঠ এই আব্দুল আমিন। চাকরি দেওয়ার ক্ষেত্রে মিডলম্যান হিসেবে কাজ করতেন বলে সূত্রের খবর।
আব্দুল আমিমকে জিজ্ঞাসাবাদ করছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। এই তিনতলা বিলাসবহুল বাড়িতেই কিন্তু বসবাস করেন তিনি। এবং আমরা জানি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজকে একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। এবং সকাল 6:30 নাগাদ আব্দুল আমিম মোল্লার বাড়িতে তারা পৌঁছন এবং তারপর থেকে প্রায় 4 ঘন্টার কাছাকাছি তাকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। প্রসন্ন কুমার রায়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই আব্দুল আমিম মোল্লার, এমনটাই এখনো পর্যন্ত সূত্র মারফত খবর।
নিউটাউনের পাশাপাশি রাজারহাটেও ইডির হানা। কাশীনাথপুর চন্দন চ্যাটার্জির বাড়িতে ইডির তল্লাশি। চন্দন চ্যাটার্জি ও প্রসন্ন কুমার রায় ঘনিষ্ঠ বলে খবর। নিয়োগ দুর্নীতিকাণ্ডে মিডলম্যান হিসেবে কাজ করতেন চন্দন, এমনটাই দাবি ইডি।
চন্দন চ্যাটার্জি নামক এক ব্যক্তির বাড়িতে সকাল থেকে এই মুহূর্তে ইডির আধিকারিকরা সকাল 6টা বেজে 10 মিনিট নাগাদ এই বাড়িতেই কিন্তু পৌঁছে যান তদন্তকারী অফিসাররা। সূত্র মারফত তথ্য উঠে আসছে, সেক্ষেত্রে এই চন্দন চ্যাটার্জি যিনি কিনা প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিত, যে লিঙ্ক আপ ধরেই কিন্তু আজকে তার বাড়িতে পৌঁছে গিয়েছে ইডির তদন্তকারী আধিকারিকরা।
নাগের বাজারে ইডির হানা, অভিজাত আবাসনে তল্লাশি কেন্দ্রীয় এজেন্সির। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পঙ্কজ আগরওয়ালের বাড়িতে ইডির তল্লাশি। শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে উঠে এসেছে পঙ্কজ আগরওয়ালের নাম।
বিল্ডিং এর চতুর্থ তলে পঙ্কজ আগরওয়াল, যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পেশায় রয়েছেন, তার বাড়িতে ইডি হানা দিয়েছে। পাঁচজন ইডি আধিকারিক তারা কেন্দ্রীয় বাহিনী জওয়ানকে নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে এসেছেন এখানে। প্রসন্ন রায়কে নিজের বাড়িতে নেওয়ার পর যে নতুন তথ্যগুলো উঠে আসে তার মধ্যে কিন্তু নাম উঠে আসে পঙ্কজ আগরওয়ালের। এবং আজকে কিন্তু সকাল 6টা নাগাদ ইডি আধিকারিকরা তারা ইতিমধ্যে হানা দিয়েছেন।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় লেকটাউনেও ইডির তল্লাশি মহেন্দ্র আগরওয়াল নামে এক ব্যক্তির বাড়িতে। রেস্তোরাঁর মালিক তিনি। একাধিক রিয়েল এস্টেট কোম্পানিও রয়েছে ওই ব্যক্তির। Republic Bangla.
এদিকে তো প্রার্থী তালিকা ঘোষণা হতেই প্রচার ময়দানে কোমর বেঁধে নেমে পড়েছেন বিজেপি প্রার্থীরা। সুকান্ত মজুমদারের সমর্থনে দেওয়াল লিখে প্রচারে সামিল বালুরঘাটের বিধায়ক। আর অন্যদিকে আবার নাম ঘোষণার আগে অভিজিৎ গাঙ্গুলি নামে দেওয়াল লিখনে সামিল তমলুকের বিজেপি কর্মীরা। দেখুন।
বৃহস্পতিবারই পদ্ম শিবিরে যোগদান করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তবে তিনি কোন লোকসভা থেকে প্রার্থী হবেন তা এখনও ঘোষণা করেনি দল। অথচ প্রাক্তন বিচারপতির নামে শুরু দেওয়াল লিখন। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে অভিজিৎ গাঙ্গুলির নামে দেওয়াল লিখনে মেতেছেন উৎসাহিত কর্মীরা।
দেয়াল লিখন শুনছি আর প্রার্থী হবে, ঠিক আছে, দেয়াল লিখন হচ্ছে, তো এটা আরও আশাবাদী হচ্ছি যে উনি তাহলে দাঁড়াচ্ছেন এখানে, এটা সত্যি গর্বের। আর কি বলবো, হয়তো প্রার্থী ঘোষণা হবে এক দুদিন পরে সব পরিষ্কার হয়ে যাবে।
যার যখন যা মনে হচ্ছে তাই লিখছে। সে গাঙ্গুলি কি ডাঙ্গুলি যা ইচ্ছা তারা লিখুক না, কোনো সমস্যা নেই।
বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে প্রচার বালুরঘাটে। এদিন দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করেন বালুরঘাটের বিজেপি বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী। নিজের হাতে দেওয়াল লিখলেন বালুরঘাট বিধানসভার বিজেপি বিধায়ক অশোক কুমার লাহিড়ীর পাশাপাশি প্রচারে উপস্থিত ছিলেন বালুরঘাট টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা।
এসে রং তুলি ধরলাম, দেখলাম মোটামুটি হাতের লেখা খারাপ এখনো হয়নি, মোটামুটি ভালোই হচ্ছে। আমাদের বিজেপি জিতবে এবং আমি সে সম্বন্ধে সুনিশ্চিত।
বিজেপির তরফে প্রার্থী ঘোষণার পর থেকেই জোর কদমে প্রচারে নেমেছেন প্রার্থীরা। তবে দলের ঘোষণার আগেই অভিজিৎ গাঙ্গুলির নামে দেওয়াল লিখন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তমলুক ও বালুরঘাট থেকে বিষ্ণুব্রত পণ্ডা ও রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।